বন্ধুরা কেমন আছো? আশা করি ভালোই আছো, আমিও ভালো আছি। আজকে তোমাদের সাথে একটা রেসিপি শেয়ার করব বলে চলে আসলাম। আজকে করব হচ্ছে সুজির গোলারুটি। তো সুজির গোলারুটি করার জন্য কি কি নিয়েছি দেখো, এখানে সুজি নিয়েছি আমি এক বাটির মতন, আর এখানে নিয়েছি কাঁচা লঙ্কা, বিনস, গাজর, ক্যাপসিকাম, ধনেপাতা, পেঁয়াজ। তো আমি চলো আগে সুজিটাকে কিছুক্ষণের জন্য ভিজিয়ে রাখবো। তো দেখতে থাকো পুরো ভিডিওটা, কেউ স্কিপ করো না। তো এই যে আমি সুজিটাকে ভিজিয়ে রেখেছি, এবার আমি সবজিগুলো সব কেটে নিয়ে তারপর ফিরে আসছি। সব সবজিগুলো কাটা হয়ে গেছে। আমি এগুলো কিন্তু বটি দিয়েই কেটেছি, মানে চপার টাইপের কেটেছি। এ দেখো গাজর কাটা হয়ে গেছে, এটা ক্যাপসিকাম, এই যে বিনস, কাঁচা লঙ্কা, পেঁয়াজ। হ্যাঁ, তখন আমি তোমাদের বলতে ভুলে গেছিলাম দুটো ডিম লাগবে, তো ডিমটাও নিয়ে এসেছি। আর এদিকে ধনে পাতাও কাটা হয়ে গেছে। আর এ দেখো ভেজানোর পরে সুজিটার অবস্থা দেখো। এবার সুজিটাকে আমি একটু মিক্সিতে পেস্ট করে নেবো। তো দেখতে থাকো পুরো ভিডিওটা। এখন মিক্সিতে নিয়ে নেবো, এই যে চামচ দিয়ে মিক্সির বাটিতে নিয়ে নেবো। মিক্সির বাটিতে নিয়ে এবার পেস্ট করে নিয়ে আসছি, তারপর দেখতে থাকো। এরকম একটু হবে, হয়ে গেছে। এবার আমি ঢেলে নিচ্ছি। এই দেখো একটু গাঢ় গাঢ় হয়েছে, সুজির পেস্টটা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি নুন স্বাদ মতন। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি গাজর কুচিগুলো, এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, এবার কাঁচা লঙ্কাগুলো, বিনস কুচি, এখানে ক্যাপসিকাম কুচিগুলো দিয়ে দিচ্ছি। এবারে এদিকে ডিমটা এই জন্য নিয়ে নিচ্ছি, দুটো ডিম ফাটিয়ে নিয়েছিলাম, এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি ওপর থেকে ধনে পাতাগুলো। ওই বাটিটায় হচ্ছিল না বলে আমি এটার মধ্যে নিয়ে নিচ্ছি। এবার ওপর দিয়ে দিচ্ছি গোলমরিচ গুঁড়ো, এবার দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ একটু চিনি। তো এবার এগুলোকে ভালো করে মিক্সড করব।
ওই জাহাজে কি এসছে
দেখো ভালো করে এবার মিক্সড করে নিয়েছি।
জাহাজে কত ডলার ছিল জানিস ওর মধ্যে?
এবার আমি কড়াই বলছি সরি, চাটুটা বসিয়ে দিয়েছি গরম হওয়ার জন্য। আর এদিকে দেখো মিক্সারটা আমার তৈরি কমপ্লিট। দেখো কত সুন্দর লাগছে দেখতে। এবার চাটুটা গরম হয়ে গেছে, এবার আমি তেল দিয়ে দিচ্ছি। তো এবার চাটুটা গরম হয়ে গেছে, এবার আমি মিক্স এটা দিয়ে দেবো।
দিয়ে এটা একটু গোল করে দেবো। তো এই দেখো এক সাইডটা হয়ে এসেছে, এবার আর একটা সাইড উল্টে দেবো। কত সুন্দর হয়েছে দেখতে দেখো। এবার আরেকটা সাইড উল্টে দেবো। একটু চেপে চেপে দেবো। দেখো এপিট ওপিট ভালো করে একটু ভেজে নিতে হবে। এটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে দেবো। তো এইভাবে আমি সবগুলো ভেজে নেবো একটা একটা করে।
তো এই দেখো আমার সুজির পরোটা রেডি। তোমাদের কেমন লাগলো? মানে সুজির পরোটা বলছি, সরি, গোলারুটি তৈরি হয়ে গেছে। তো তোমাদের কেমন লাগলো জানিও কমেন্টের মাধ্যমে। আর নতুন বন্ধুরা আমার আইডিটাকে ফলো করে দিও। তো আজকের মতন টাটা বন্ধুরা, ভালো থাকো, সুস্থ থাকো। আবার খুব তাড়াতাড়ি একটা নতুন ভিডিও নিয়ে আসছি।